সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি বগুড়া জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের জেলা কার্যালয়। এই কার্যালয়ে আসলে অনেকটা জায়গা রয়েছে রাস্তার সাথে, প্রায় এক একরের মতো একটি জায়গায় ক্যাম্পাসটি। এটি হচ্ছে বগুড়া জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের জেলা কার্যালয় ও পরিচালকের কার্যালয়। এই ক্যাম্পাসটি আসলে অনেক বড়, প্রায় এক একর জায়গার উপরে এই ক্যাম্পাসটি। মূলত বেশিরভাগ জায়গায় এখানে আসলে পড়ে আছে, এক কর্নারে অফিস, গ্যারেজ এগুলো রয়েছে। তো নতুন ভবন হলে হয়তো এখানে আরও কিছু জায়গা ব্যবহার হবে। এর মধ্যে যে অফিসটি আছে সেটি আসলে সাফিসিয়েন্ট নয়, নতুন ভবন জরুরি, হয়তো খুব শিগগিরই একটি ভবন হবে। এই ফাঁকা জায়গাটাকে ব্যবহার করেই কিন্তু পতিত যাতে না থাকে এজন্য আমরা আমাদের ডিডি স্যারের নেতৃত্বে এখানে কিছু গার্ডেন করেছি। বিশেষ করে বস্তায় আদা চাষ, বস্তায় মরিচ চাষ, কিছু বেড করে বারো মাসে মরিচ, কিছু সবজি, কিছু মাচা, কিছু কলা গাছ, কিছু নারিকেল, কিছু পেঁপে, আবার কিছু ফুল বাগান এটা করা হয়েছে যাতে জায়গাগুলো ম্যানেজমেন্ট থাকে এবং সুন্দর থাকে। তো আমরা আজকে দেখব যে আসলে এই ক্যাম্পাসের প্রতি জায়গাগুলোকে কীভাবে ব্যবহার করা হয়েছে সেটি আমরা দেখব। সম্পূর্ণভাবে পড়ে থাকতো, কিন্তু আমাদের বর্তমানে আমরা আমাদের একজন স্টাফ রয়েছে, তার মাধ্যমে আমরা এই জায়গাটিকে প্রপারলি ব্যবহার করার চেষ্টা করছি, যাতে এই যে পতিত জায়গাটা থেকে আমরা কোনো কিছু আউটপুট পাই এবং স্প্রে কম করে একটু জৈব বালাইনাশক ব্যবহার করে অন্যান্য মেজারগুলো ব্যবহার করে একটু বিষমুক্ত নিরাপদ সবজি যেন এখান থেকে আমরা সবাই খেতে পারি, এই উদ্যোগেই এখানে এটি করা হয়েছে। তা আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে আমরা পর্যায়ক্রমে কিন্তু কয়েকটা বেড করছি এখানে। এখানে বিভিন্ন ধরনের সবজি কিন্তু সারা বছর হচ্ছে। যেমন এই প্লটটাতে আমরা দেখছি যে এখানে বেগুন রয়েছে। আমরা বেগুন এই প্লটে একবার খেয়েছি, আবার নতুন করে চারা আবার লাগিয়েছি। তা আমাদের ডাবলু ডাবলু একটু দাঁড়াও, ডাবলু দাঁড়াও। ডাবলুর পরিশ্রমে, একান্ত পরিশ্রমে এটা আমাদের হচ্ছে। আমাদের খুবই ভালো একজন কর্মচারী, যিনি প্রতিদিন এই ক্যাম্পাসের যত গাছগাছালি আছে সেগুলো যত্ন নেয়, এই বাগানটিকে পরিচর্যা করে, অনেক পরিশ্রম করে। তো পরিশ্রম করার পরে সে আবার তুলে তুলে আমাদেরকে মাঝে মাঝে দেয় যে স্যার এই যে আপনাদের জন্য নিয়ে আসছি, এটা খান। তা আমরা সেটা কিন্তু বাসায় খাই, খুবই টেস্ট এবং অর্গানিক করলে এখানে ভার্মি কম্পোস্ট ব্যবহার করা হয়, যে কারণে এগুলো স্বাদ কিন্তু অনেক ভালো। তা আমরা একটু ঘুরে ঘুরে দেখবো। ডাবলু কিছু বলবা কিনা, কীভাবে তুমি কাজ করতেছো বলো?
স্যার, আমি বলতে চাই যে যেগুলো প্রতি জায়গা আছে আমাদের সরকারি প্রতিষ্ঠানে, এই প্রতিষ্ঠানে যদি আমাদের যে আমাদের মতো যারা আছে তারা যান আমার আমার মতো করে করলে তাহলে বাইরে আমার মতো করে এখানে সবজি আবাদ করলে বাইরে থেকে কিনতে হবে না এবং নিজের সাশ্রয় হবে এবং কীটনাশক মুক্ত, কীটনাশক মুক্ত আমি কীটনাশক মুক্ত আবাদ করি এখানে।
রাইট, কীটনাশক মুক্ত, খুবই সামান্য স্প্রে করা হয়, খুবই সামান্য।
হ্যাঁ, অল্প, খুবই সামান্য পরিমাণে তা কম।
আর কিছু মূলা, আমি পরশুদিন মূলা খেয়েছি, অত্যন্ত টেস্টি। আমরা দেখবো যে মূলা, এই একটু দেখাতে চাই, এই দেখেন যে মূলা এখানে কত সুন্দর একটা মূলা, এরকম চমৎকার মূলা। এবং শাকগুলো খাওয়া যায়, শাকগুলো এত টেস্টি, কুচি কুচি করে কেটে এগুলো বাসায় আমরা শাকগুলো খেয়েছি। এবং মূলাগুলো খুব সুন্দর এবং কচি মূলা এবং খুবই সুন্দর সেদ্ধ হয়। এগুলো আজকে আমরা আবার নিয়ে যাব বাসায়, আবার নিয়ে যাব আজকে। হ্যাঁ, মূলা রয়েছে এখানে, বেগুনের চারা রয়েছে। তারপরে এদিকে আছে যে এই প্লটটাতে লাল শাক ছিল, সেই প্লটটাতে আমরা এবার এই প্লটটাতে লাল শাক ছিল, সেটাতে এবার আমরা কিন্তু এই যে টমেটো লাগিয়েছি। চমৎকার করে টমেটো খুব সুন্দর লেগে উঠেছে। আশা করা যায় যে আর পনেরো বিশ দিনের মধ্যেই এখানে টমেটো পর্যাপ্ত পরিমাণে ধরবে। গাছ খুবই চমৎকারভাবে কিন্তু লেগে উঠেছে। এই প্লটে কি দিছো ডাবলু? এটাতে লাল শাক আবার দিছো না?
লাল শাক দেওয়া আছে স্যার, লাল শাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাল শাক দিছো। আগে কি ছিল? পালং শাক ছিল এখানে, পালং শাক ছিল, খাওয়ার পরে আবার লাল শাক দেওয়া হয়েছে।
পালং শাক ছিল এখানে।
তারপরে আমাদের এখানে কিছু, তারপরে এখানে একটা মরিচের গাছ আছে, দেখেন যে এটা কিন্তু হচ্ছে বারো মাসি মরিচ। এই যে উপরের দিকে হয়ে থাকে, সাধারণত মরিচ কিন্তু নিচের দিকে ঝুলে থাকে, কিন্তু এই মরিচগুলো হলো আকাশের দিকে তাকিয়ে থাকে, এই জন্য এদেরকে আকাশি মরিচ বলা হয় বা নাগা মরিচ বলা হয়। এরা বারো মাসি, সারা বছর এরা ধরে। তো এই মরিচের গাছ যদি আপনার বাসায় তিন চারটি থাকে, এটা বস্তায় করতে পারেন, টবে করতে পারেন, সারা বছর আপনাকে আর মরিচ কিনতে হবে না। খুবই চমৎকার এই মরিচের জাতটি এবং ঝাল অত্যন্ত। এটি কিন্তু আগে ছিল, এখন আবার পুনরায় কিন্তু এটা ফিরে এসেছে। দর্শক মণ্ডলী, আমরা কিন্তু এখানে পেঁয়াজও করেছিলাম একটি বেডে। এটা হচ্ছে গ্রীষ্মকালীন পেঁয়াজ। এখন দেখেন এটা পুরো পেঁয়াজ হয়ে গিয়েছে। আমরা প্রণোদনার যে পেঁয়াজগুলো দিয়েছিলাম সেখান থেকে একটু বীজ আমরা এখানে ছিটিয়ে দিয়েছিলাম এই বেডে, এবং দেখেন চমৎকার। এটা কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ বলে ভুল করবেন না, মুড়ি কাটা পেঁয়াজ নয়, এটি কিন্তু চারা থেকে পেঁয়াজ, যেখানে দেখেন সাইজগুলো অত্যন্ত চমৎকার এবং সুন্দর পেঁয়াজ। এই পেঁয়াজগুলো আরও বড় হয়েছিল, আসলে খাওয়া হয়েছে। এদিকে আরও বড় বড় পেঁয়াজ আছে। আমার পিছনে আপনারা দেখতে পাবেন যে এখানে পুরো বেড কিন্তু পেঁয়াজ রয়েছে। এটা গ্রীষ্মকালীন এন ফিফটি থ্রি জাতের পেঁয়াজ, এটা ভারতীয় সম্ভবত এটি একটি জাত। তো এই জাতটি খুবই চমৎকার আকারে গ্রীষ্মকালে হচ্ছে। যদি একটু ম্যানেজমেন্ট করতে পারি তখন থাকে, তাহলে পেঁয়াজের বাজার আমরা কন্ট্রোলে রাখতে পারবো, আমাদের আমদানি নির্ভরতা কমবে। কারণ পেঁয়াজ আসলে স্টকে রাখলে এটি শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়, নানান ধরনের রোগ বালাই ধরে। কিন্তু আপনি যদি গ্রীষ্মকালে পেঁয়াজ করতে পারি, আবার শীতকালে করতে পারি, রাউন্ড অফ the year যদি আমরা পেঁয়াজ করতে পারি, তাহলে বাংলাদেশে পেঁয়াজের ক্রাইসিস হবে না কখনো, এবং পেঁয়াজের যে চাহিদা সেটি আমাদের দেশেই উৎপাদন করে মেটানো সম্ভব। আমাদের এখানে আদা বস্তায় আদা চাষ এটি অল্প আকারে আসলে স্যাম্পল আকারে করা হয়েছে। নানান ধরনের কৃষকরা এখানে আসে, বিভিন্ন ধরনের কর্মকর্তাগণ আসে, বিভিন্ন ডিপার্টমেন্টের লোকজন আসে, তাদেরকে দেখানোর জন্য মূলত আমাদের স্যাম্পলিং আমাদের মাঠ পর্যায়ে প্রচুর প্রদর্শনী এবং উদ্বুদ্ধ করার মাধ্যমে করা আছে। তারই একটি স্যাম্পল কিন্তু আমরা এখানে রেখেছি, যে দুটি করে পরপর বস্তা দিয়ে এখানে আদাগুলো লাগানো হয়েছে গত এপ্রিল মাসে। এখন হচ্ছে ডিসেম্বর মাস, আমরা হয়তো আর এক মাসের মধ্যেই আদাগুলো হারভেস্ট করব। খুব চমৎকার গাছগুলো দেখেন যে কত চমৎকার আকারে এখানে রয়েছে এবং খুব সুন্দরভাবে আদাগুলো হচ্ছে। এবং একটি করে বস্তায় প্রায় সাতশো আটশো কেজি পর্যন্ত আদা পাওয়া যায়। এই আদাগুলো যদি বাসায় কেউ দশটি বারোটি বস্তায় করতে পারে, ছাদের উপরে হোক বারান্দায় হোক, তার কিন্তু ইয়ার পুরো সে বছরের চাহিদাটা তার পূরণ করা সম্ভব বস্তা আদার কারণে। এবার আদায় দাম বাজারে বাড়তি না হওয়ার কিন্তু প্রধান একটা কারণ যে কৃষি বিভাগ বস্তায় আদা চাষের সম্প্রসারণ করেছে সারা বাংলাদেশে এবং মানুষ আর আদা কিনছে না বাজারে, তার নিজের চাহিদা নিজে তারা পূরণ করছে। এবং তারই একটি নমুনা আমরা এই এখানে রেখেছি। আমরা পাঁচশো বস্তা আদা চাষ এখানে করেছি, এটাকে স্যাম্পল আকারে জাস্ট মানুষের দেখার জন্য। আদার পরে আমাদের রয়েছে বস্তায় মরিচ, আমরা একটু বস্তায় মরিচ দেখবো, চলুন। জাস্ট স্যাম্পল আকারে করেছি যে বস্তায় মরিচ হয় কিনা। দেখুন যে কি পরিমাণে মরিচ এখানে ধরেছে, প্রতিটা গাছেই কিন্তু অসংখ্য মরিচ, অসংখ্য মরিচ কিন্তু দেখেন বড় কত সুন্দর মরিচ। এই যে একটু ছিঁড়ে দেখাই কি সুন্দর মরিচ দেখেন এগুলো ধরেছে। এবং আমি মনে করি যে কারো বাড়িতে যদি দশ বারোটা গাছ থাকে এরকম বস্তায় করা যায়, তাহলে তার সারা বছরের কিন্তু মরিচের চাহিদা সে এই বস্তা থেকে করা সম্ভব। খুবই চমৎকার একটি প্রদর্শনী। কোনো যত্ন তেমন নিতে হয় না, একটু যদি কম্পোস্ট এবং একটু মাটি দিয়ে বস্তা হাফ বস্তা ভরায় ওখানে যে একটা চারা লাগিয়ে দেওয়া যায়, মাঝে মাঝে একটু জৈব কীটনাশক যদি দেওয়া যায়, তাহলে কিন্তু এই মরিচ করা সম্ভব। আশা করি যে আপনারা উদ্বুদ্ধ হয়ে এই ভিডিওর মাধ্যমে উদ্বুদ্ধ হয়ে আপনারা বস্তায় মরিচ চাষ করবেন, যাতে আমাদের অফ সিজনে যে মরিচের যে দামটা হয় তিনশো টাকা চারশো টাকা কেজি আমাদের কিনতে হয়, সেই দামটা কিন্তু আমাদের আর বাড়বে না যখন আমরা পারিবারিকভাবে এই বস্তায় মরিচ চাষগুলো শুরু করব। একটু ক্যামেরাটা এদিকে আসলে আমরা দেখতে পাবো এখানে একটা বেগুন রয়েছে। এই যে বেগুনটা দেখে, এই যে এগুলো হলো, এগুলো হচ্ছে তাল বেগুন, খুব বড় বড় হয় এবং খেতে অত্যন্ত সুস্বাদু। তাই এরকম আমরা বস্তায় কিন্তু বেগুনও চাষ করতে পারি। আমাদের জাস্ট প্রদর্শনীর জন্যই কিন্তু এগুলো করা, যে লোকজন এখানে আসবেন, তারা দেখবেন, দেখে তারা বেগুন উৎপাদনে তারা উৎসাহী হবেন বস্তায় চাষাবাদ সম্পর্কে। ভিউয়ার্স, আমি এর আগে একটা ছবি দিয়েছিলাম আমার, যে এই পর্যন্ত পেঁপে ধরেছিল। এই একটি পেঁপে গাছ অত্যন্ত একটি মানে চমৎকার দেখতে এবং আকর্ষণীয় কালারে এখানে একটা পেঁপে গাছ ছিল। দেখেন যে এখানে পেঁপে দেখেন লাউয়ের চেয়েও পেঁপে বড় হয়েছে।
একটা পেঁপে অন্তত মনে হয় তিন কেজি হবে, ছোটোগুলো অন্তত দুই কেজি তিন কেজি হয়ে যাবে। এই পেঁপে গাছটা থেকে আমরা অফিসের সবাই এখান থেকে পেঁপে খেয়েছি। চমৎকার একটি পেঁপে, এটা সবজি হিসাবেও খাওয়া যাবে, পাকাও খাওয়া যায়, দুইভাবেই আমরা কিন্তু খাই। তো এরকম পেঁপের গাছ যদি বাসায় আপনার একটা থাকে, অনলি ওয়ান, তাহলে দেখবেন যে সারা বছর আপনি পেঁপে খাচ্ছেন। আপনার সবজির যে চাহিদা সেটি অন্য, এবং অন্যান্য সবজির চেয়ে পেঁপের কিন্তু গুণাবলী অনেক বেশি। অনেক সবজিতে অ্যালার্জি থাকে, অনেক সবজি কারো কারো ইউরিক অ্যাসিড বাড়ায়, কিন্তু পেঁপে এমন একটি সবজি যেটি কোনো সব ধরনের রুগীরাও এই পেঁপে খেতে পারে এবং কোনো ধরনের সাইড এফেক্ট নেই। এই জন্য আমি আশা করি সবাই একটি করে পেঁপের গাছ বাসায় লাগাবেন, যাতে আমাদের সবজি এবং ফল দুটিরই চাহিদা পূরণ হয়। এখানে দেখেন যে পিলারের সাথে বরবটির গাছ উঠিয়ে দেওয়া হয়েছে। এরকম গাছ আসলে কয়েকটি রয়েছে এখানে, কয়েকটি পিলারে এই ধরনের গাছ দেওয়া হয়েছে। দেখুন বরবটিগুলো কত বড় বড় এবং খুবই সুন্দর হয়েছে। এগুলো কিন্তু খুবই বিষ ছাড়া এবং জৈব পদার্থ ব্যবহার করে উৎপাদন করা হচ্ছে। যে ভিউয়ার্স, আমার পিছনে দেখছেন যে আপনার কলা গাছ, আমরা এই ক্যাম্পাসের প্রাচীর সাইড দিয়ে কলা লাগিয়ে দিয়েছিলাম, জাস্ট ছোট ছোট সাকার নিয়ে এসে, এই উদ্দেশ্যে যে জায়গাগুলো পড়ে আছে বা ছায়া বড় গাছের নিচে যে কোনো একটা উৎপাদনশীলতা আসুক। তা আমাদের এই উদ্দেশ্য সফল হয়েছে। আমরা এখন কলা খাচ্ছি, ইতিমধ্যে আমরা তিন চারবার কলা খাইলাম এবং এর মধ্যে অনেকগুলো কাঁদি এখন ঝুলে আছে। চলুন আমরা দেখি। আছে প্রাচীর হেলে প্রাচীরের বাইরে চলে গেছে। এরকম অনেকগুলো গাছ, এখানে প্রায় একশোটি গাছ রয়েছে। এই গাছগুলো থেকে আমরা কলা পাচ্ছি। আমাদের এগুলো সবই যত্ন নেয় আমাদের মালি ডাবলু। সে আসলে তার পরিশ্রমের কারণে ডাবলু এই কাঁদিটা মনে হয় অনেক বড়, তাই না? দেখি, এটা অনেক বড় কাঁদি। হ্যাঁ, এই যে বিশাল এক কাঁদি এখানে রয়েছে, বিশাল।
এটা সাগর কলের বড়।
এটা সাগর কলা। হ্যাঁ, এটা খেতে অনেক মিষ্টি হয়। সাগর কলা অনেকে পছন্দ করে না, কিন্তু অনেকে আবার খুবই পছন্দ করে, অনেক বড়। তো আমার এই কলা চাষ নিয়ে আমাদের অতিরিক্ত পরিচালক শস্য কৃষিবিদ মোহাম্মদ মাহফুজ আলম, আপনি কিছু বলেন যে আসলে এই যে পতিত জমি আমরা এই ক্যাম্পাসে ব্যবহার করতেছি, এটি আসলে কেমন হয়েছে বা কেন এটা কি উপকারে আসতে পারে আমাদের?
ধন্যবাদ। আসলে বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। বাংলাদেশের যে প্রচলিত ফল এবং অপ্রচলিত ফল, আমাদের প্রচলিত ফলগুলোর মধ্যে কলা অন্যতম এবং সারা বছর আমরা কলা পাই। যদিও শীত মৌসুমে কলা একটু কম পাই, তবে এটি আসলে চমৎকার সুস্বাদু একটি ফল এবং আমি বলবো এটি সকলের জন্যই উপযোগী একটি ফল। এবং এই ফলটির দাম কম থাকার কারণে ধনী গরিব নির্বিশেষে সকলেই এটি মানে আয়ত্তের মধ্যে থাকে এবং এটি পটাশিয়াম এবং আয়রনের খনি, পাশাপাশি জিঙ্ক সমৃদ্ধ। এবং নিয়মিত যদি কেউ প্রতিদিন একটি করে কলা খায়, মানে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটি কলা খায়, আমি মনে করি তার যে রোগ ব্যাধি, এই রোগ ব্যাধির প্রায় শতকরা পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট এই পুষ্টিকর খাবারের কারণে হয়তোবা নিরাময়যোগ্য হবে। পাশাপাশি আমাদের যাদের আয়রনের ডিফিসিয়েন্সি আছে বা জিঙ্কের ডিফিসিয়েন্সি আছে, এটি খেতে পারে। আর কাঁচা কলা খাওয়া যায়, কচার কলার ফুল খাওয়া যায়, কলার মোচা খাওয়া যায়, কাঞ্জাল খাওয়া যায়।
মোচা।
তো সার্বিক বিবেচনায় কলা একটি চমৎকার ফল এবং আমি মনে করি এই বাংলাদেশের মতো একটি মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত আয়ের দেশে এই ধরনের ফলের যথেষ্ট গুরুত্ব আছে।
এই মুহূর্তে আমরা কথা বলবো আসলে যার নেতৃত্বে এই ক্যাম্পাসের এই প্রতি জায়গাগুলোকে কাজে লাগানো হয়েছে, সবজি থেকে শুরু করে আদা, মরিচ সব কিছু, যিনি যার সুষ্ঠু নেতৃত্বে এবং তার আন্তরিকতার কারণে এটি সম্ভব হয়েছে, সেই সম্মানিত উপপরিচালক স্যার কৃষিবিদ সোহেল মোহাম্মদ শামসুদ্দিন ফিরোজ স্যারের সঙ্গে আমরা কথা বলবো আসলে কিভাবে এই প্রতি জায়গাটা আসলে স্যারের মাথায় আসলো এবং কিভাবে এটি কাজে লাগানো হচ্ছে, এতে আসলে আমরা কতখানি উপকৃত হচ্ছি, এটি স্যার বলবেন।
ধন্যবাদ। আসলে আমাদের বর্তমান সরকারের একটা আমাদের প্ল্যানিং আছে যে অনাবাদী পতিত জমিতে আমাদের সব সব ব্যবহার করতে হবে এবং আমাদের একটা প্রজেক্টও আছে অনাবাদী পতিত জমিতে পুষ্টি বাগান স্থাপন প্রকল্প। তো আমরা ইতিমধ্যে প্রতিটি উপজেলাতে আমরা এটার কাজ করছি। তো আমি দেখলাম যে আমার জেলাতেই আমার পতিত জায়গা রয়ে গেছে, যদিও এটা সরাসরি প্রজেক্টের আওতায় পড়ে নাই, কিন্তু আমি নিজস্ব উদ্যোগে চিন্তা করলাম যে আমরা এই জায়গাটা ব্যবহার করতে পারি, তো আমরা এটাকে মডেল হিসেবে ধরতে পারবো, রোল মডেল হতে পারে। কৃষক অনেক কৃষক আমার এখানে আসে, মানে উদ্যোক্তা আসে, তারা দেখে উৎসাহিত হতে পারে। তো সেটাকে চিন্তা করে আমি দেখলাম এখানে আমার যে জায়গাটি আছে সেটাকে ব্যবহার করতে হবে। তো আমার যিনি মালি আছেন এবং আমার যারা কর্মকর্তা যারা আছে সবাইকে নিয়ে বসলাম। তো প্ল্যান করলাম যে আমরা এখানে আমরা বস্তায় আদা চাষ এটি শুরু করতে পারি, যেহেতু এটা এটি সব জায়গায় হচ্ছে এবং এটা ভালো প্রযুক্তি এবং এটাতে মানুষ কিন্তু উপকার পাচ্ছে এবং আমাদের আদার যে দাম এই মূল্যটাও সহনীয় পর্যায়ে আছে এবং মানুষ এখান থেকে ঘরে আদা পেতে পারে। এবং পাশাপাশি আমি মরিচের যে বেড এবং মরিচ আমরা বস্তায় মরিচ চাষ এটাকে উদ্বুদ্ধ করলাম এবং আমরা করেছি। এটা আশা করি এখানেও আমরা ভালো ফল পাবো। এবং আমার যে বেডগুলো ছিল আমরা চেষ্টা করলাম বেডে যদি আমরা সবজি করতে পারি, এগুলো আমরা নিজেরাও খেতে পারবো, প্লাস হলো আমরা এখান থেকে পুষ্টির যে আধার এটাকে আমরা বিবেচনা আনতে পারি। তো সেই হিসাব করে আমরা কিন্তু এখানে বেডে আমরা সবজি করেছি, বিশেষ করে শাক করেছি আমরা। আমাদের গ্রীষ্মকালীন পেঁয়াজ এটা আমরা প্রণোদনা আকারে দিয়েছিলাম। তো আমি নিজেও করে দেখলাম যে আসলে পেঁয়াজের বীজটা ভালো কিনা, গজায় কিনা, এবং তার অঙ্কুরোদ্গম পরীক্ষা সহ আমরা এসসি এর টেস্ট করে আমরা নিজেরাই লাগিয়েছি। তো আমরা এটাও প্ল্যান করেছি এবার থেকে যতগুলা প্রণোদনার প্যাকেজ আসবে আমরা চেষ্টা করবো আমাদের অফিসে এটা যেন আমরা টেস্ট করতে পারি এবং নতুন নতুন প্যাকেজ যে জাতগুলো আসছে রিসার্চ থেকে এগুলো আমরা এখানে যদি করতে পারি, এখান থেকে আমরা এখান থেকে কিছু টেকনোলজি মানুষকে দেখাইতে পারবো। যে আমাদের কিছু নারিকেল চারা, বিশেষ করে আমাদের হচ্ছে যে বাউন্ডারিটা আছে অনেক বড় একটা বাউন্ডারি, তো বাউন্ডারি রক্ষা প্লাস হলো আমার নারিকেল গাছের একটা নারিকেলের যে পুষ্টিমান চিন্তা করে আমি চারিদিকে বাউন্ডারি চারিদিকে নারিকেল বাগানও করেছি এবং অন্যান্য যে ফলমূল এগুলো আমরা লাগিয়েছি। এবং আশা করছি ভবিষ্যতে আমরা আরও জায়গার যেগুলো আছে এগুলোকে ব্যবহার করে এটাকে একটি সবজি বা পুষ্টির আধার হিসেবে আমরা গ্রহণ করতে চাচ্ছি এবং পুষ্টির যে সন্নিবেশ, বিশেষ করে ফল এবং সবজি, এই দুটিকেই আমরা রাখতে যাচ্ছি যেন মানুষ এখান থেকে আকৃষ্ট হয়।
ডিয়ার ভিউয়ার্স, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটি দেখার জন্য। আশা করি যে এই আজকের কৃষি সম্প্রসারণ দপ্তরের যে ক্যাম্পাস, এটি ঘুরিয়ে দেখার চেষ্টা করলাম, যা অবশ্যই অনেককে ভালো লাগলো। এবং আমার এই চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন অবশ্যই কাজের খোঁজ পেজে ফলো করবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে।